বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হুমায়ুনের মন্তব্যের বিরোধিতা করলেন Berhampore এর বিধায়ক কাঞ্চন মৈত্র। হুমায়ুন কবির সাংবাদিক বৈঠক করে বলেছিলেন, ডাক্তাররা যদি 1000 লোক নিয়ে মিছিল করে, আমি 5000 লোক নিয়ে মিছিল করব। এই মন্তব্যের বিরোধিতা করে বিধায়ক কাঞ্চন মৈত্র বলেন, তিনি ডাক্তার বানানটা লিখতে পারবেন তো? তিনি এমবিবিএস মানে কি তা জানেন তো? কিভাবে তিনি এই কথা বলতে পারেন? তিনি বলেন, তৃণমূলের কালচারের লোকেরাই এই মন্তব্য করতে পারে।
আমার এগেনস্টে এফআইআর করার হিম্মত কোথা থেকে পায়? করুক না মিছিল, ক হাজার লোক নিয়ে মিছিল করে। হুমায়ুন কবিরের মিছিল করার যখন দরকার হবে, এই জেলায় একটাই নেতা ছিল অধীর চৌধুরী, মাস লিডার। বর্তমানে অধীর চৌধুরী লোকসভায় হেরেছে, আবার পিসিসির প্রেসিডেন্টও চলে গিয়ে এখন টালমাটাল আছে। আমাদের আর কিছু পাওয়ার নাই, 62 বছর বয়স হয়ে গেছে, আগামী দিনে হয় ভোটে লড়বো না লড়বো না, কিন্তু এইসব ডাক্তার, এইসব 50টা ডাক্তারের কে ঘরে ঢুকাতে আমার 2 মিনিট লাগবে। করুক না দেখি কত, আর প্রশাসনও কি করে দেখি, আমাকে কি করে রুখে দেখি। আমার বিরুদ্ধে একটা দেবাংশ কমপ্লেন করে দিলাম, আমার রুল সেকশনে কেস করে দেবে Berhampore থানা। আর আমি মার না করে, কাউকে না মেরে, কাউকে না ধরে, কাউকে গাল না দিয়ে আমি কেস খেয়ে খেয়ে বসে থাকবো? দুটো কেস আমার রানিং, আমাকে এখনই অ্যারেস্ট করুক না, চলে যাবো জেল থেকে, বেরাবো যেদিন সেদিন বুঝিয়ে দেবো কত ধানে কত চাল হয়।
একজন বিধায়ক, আমার মনে হয় তার ডাক্তার বানান তিনি লিখতে পারবেন কিনা, এমবিবিএস সম্বন্ধে ওনার কোনো জ্ঞান আছে কিনা, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না আপনাদেরকে। আমি যেটা বলতে চাইছি যে উনি ডাক্তার বানান লিখতে পারবে তো? এমবিবিএস মানেটা কি উনি বলতে পারবেন? সেটা না ভাবনা চিন্তা করে উনি যে কথাটা বলছেন যে মানুষের জন্য তাদেরকে আমি দেখে নেব, ঠ্যাঙাবো, মেডিকেল কলেজে আমি হাজার হাজার লোক নিয়ে গিয়ে অবরুদ্ধ করে দেবো, এগুলো কারা বলে? তৃণমূলী কালচারের লোক যারা, যারা সর্বসময় মারবো, ধরবো, কাটবো, ভোটের সময় ভোট লুট করব, তাদের মুখ থেকেই এই জিনিসগুলো বেরাবে। জুনিয়র আন্দোলন এবং সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টি যেভাবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে এবং সর্বশেষ রহস্য উদ্ঘাটনের জন্য এখনো পর্যন্ত আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মানুষের কাছে সই সংগ্রহ করছি, আমরা রাষ্ট্রপতির কাছে পাঠাবো।
তো সুতরাং সেই জায়গা থেকে এরকম একজন বিধায়ক, সেই বিধায়ক এরকম ধরনের কথা বলেন কি করে? এবং উনি শুধু বলছেন না, আমার তো মনে হচ্ছে কালীঘাট থেকেও প্রচ্ছন্ন মদত আছে। না হলে পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হয়ে একজন বিধায়ক যেভাবে <clears throat> ডাক্তারদের বলছেন আমরা মেরে ঢুকিয়ে দেব, ডাক্তারদেরকে মেডিকেল কলেজে অবরুদ্ধ করে দেব, তো সেখানে পুলিশ মন্ত্রী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার বিধায়কের উপরে কি দৃষ্টান্ত স্থাপন করছেন তার জন্য আমরা অপেক্ষায় রইলাম। এটা উনি বলতে পারেন না, উনি বলেছেন একমাত্র আমার যেটা মনে হয় ওখানকার নিশ্চয়ই কোনো নির্দেশ আছে যে এরকম ভাবে বলার, যার জন্য উনি এই ধরনের মন্তব্যটা করেছেন। কারণ উনাকে বলা হয়েছিল মন্ত্রী দেবে, তো মন্ত্রী তো এখনো পর্যন্ত হলো না। তাই মন্ত্রী না হওয়ার জন্য কখনো শুভেন্দুবাবুকে গালাগালি দিচ্ছেন। আরে শুভেন্দুবাবুকে উনি কি হারাবেন? শুভেন্দুবাবু তো উনার মুখ্যমন্ত্রীকেই নন্দীগ্রামে বিধানসভায় হারিয়ে এসেছে, আর উনি তো নগণ্য মাত্র। শুভেন্দু অধিকারী একটা টোকা দিলে উনি কোথায় গিয়ে পড়বেন তার নাই ঠিক। উনার মুখে বড় বড় বাতেলা, বাতেলা ছাড়া উনার অন্য কিছু নেই। আমরা এসব নিয়ে ঘাবড়াচ্ছি না, যে আন্দোলন চলছে চলবে, উনি কি বললেন না বললেন তাতে আমাদের কোনো যায় আসে না।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.